শাকিবের তুফান ভিতরেও যেমন বাহিরেও তেমন। হঠাৎ একই বলছেন শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং তার সিনেমা তুফান প্রসঙ্গে জানতে চাইলে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী বলেন, শাকিবের তুফান ভিতরেও যেমন বাহিরেও তেমন। অর্থাৎ সিনেমার পর্দায় এবং বাস্তব জীবনে দুটো ক্ষেত্রেই শাকিবের তুফানি হাওয়া বইছে। কেননা এবারের কুরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা শাকিব খানের তুফান বাংলাদেশ সহ দেশের বাইরেও ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফানি হাওয়া বইছে। তুফান সিনেমা দেখার জন্য সিনেমা হলে দর্শকদের যেমন ভিড় লক্ষ্য করা যায়, ঠিক তেমনি ঢালিউড সুপারস্টার শাকিব খান অর্থাৎ আমার স্বামী কোথাও কখনো বের হলে তাকে এক নজর দেখার জন্য বাস্তব জীবনেও ঠিক তেমনি ভিড় লক্ষ্য করা যায়। দুটি ভিডিওতেই দেখা যাচ্ছিল ঢালিউড সুপারস্টার শাকিব খানকে এক নজর দেখার জন্য লাখো দর্শকের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গিয়েছে। সুতরাং বর্তমানে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা কিংবা বাস্তব জীবনে ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফানি ঝড় বইছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।